আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সায়েন্স একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর রসায়ন দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা। তো পদার্থের অবস্থা বোঝার আগে আমাদের আগে শিখতে হবে যে পদার্থ কাকে বলে। পদার্থ হচ্ছে যে যার ভর আছে, যা নির্দিষ্ট জায়গা দখল করে, অর্থাৎ আয়তন আছে, তাহলে তাকে বলা হবে পদার্থ। তাহলে যার ভর আছে, যা জায়গা দখল করে, তাকে বলা হচ্ছে পদার্থ। এখন এই পদার্থের অবস্থা বলতে কি বোঝায়? পদার্থটা কি অবস্থায় থাকে, তার বাহ্যিক রূপটা কেমন, সেটা হচ্ছে পদার্থের অবস্থা। তো পদার্থের অবস্থা আমরা তিনটা প্রকার জানি, সেটা হচ্ছে কঠিন, তরল এবং বায়বীয়। যদিও পরবর্তীতে প্লাজমা অবস্থা নামে একটা আবিষ্কৃত হয়েছে, তো তোমাদের সিলেবাসে ওটা নেই। তো কঠিন, তরল এবং বায়বীয় এই তিনটা অবস্থা সম্পর্কে আমরা একটু দেখব। তো কঠিন পদার্থ যেটা, সেটা প্রথমে এই কঠিন অবস্থা, তরল অবস্থা এবং গ্যাসীয় অবস্থা, এই তিনটা অবস্থা ব্যাখ্যা করার আগে তোমাদের একটা সংজ্ঞা শিখতে হবে, সেটা হচ্ছে যে আন্তঃকণা আকর্ষণ শক্তি। আন্তঃকণা আকর্ষণ শক্তি কি? একটা পদার্থের মধ্যে কণাগুলো, এই কণাগুলো যে একটার সাথে একটা যে বন্ধন দ্বারা আবদ্ধ থাকে, সেটা হচ্ছে আন্তঃকণা আকর্ষণ শক্তি। আরে দেখুন, আমি একটু চিত্র আঁকাই। এই পদার্থের কণাগুলো খুবই কাছাকাছি অবস্থান করতেছে, এইখানে একটু দূরে দূরে অবস্থান করবে এবং এই পাত্রে একদম দূরে দূরে অবস্থান করবে। তো এইটা হচ্ছে কঠিন, এটা হচ্ছে তরল এবং এইটা হচ্ছে গ্যাসীয়। তো দেখো, কঠিন পদার্থের কণাগুলো খুবই কাছাকাছি অবস্থান করে। এই যে একটা পদার্থ, এটা তো আর একটা কণা না, এটা অসংখ্য কণার সমন্বয়ে গঠিত আছে এবং ওই কণাগুলো একটা অপরটার সাথে আন্তঃকণা আকর্ষণ সব থেকে বেশি। এই আন্তঃকণা আকর্ষণ শক্তিটা সব থেকে বেশি। এটা বেশি হওয়ার কারণেই এটা কঠিন অবস্থা, অর্থাৎ একটা থেকে একটা অণু সরানো যায় না, একটা কণা থেকে একটা কণা আলাদা করা যায় না। তরল পদার্থের কণাগুলো একটার সাথে একটা লেগে থাকে ঠিকই, কিন্তু তাদের মধ্যে আকর্ষণ বলটা কম, ফলে একটা কণা আরেকটা কণাকে ওভারল্যাপ করতে পারে, অর্থাৎ একটা কণা একটা কণা থেকে সরে যেতে পারে। এবং গ্যাসীয় পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃকণা আকর্ষণ শক্তি নেই বললেই চলে, একটা একটা থেকে মুক্ত অবস্থায় থাকে। তো এই হচ্ছে পদার্থের তিনটা অবস্থা। তো কঠিন পদার্থের নির্দিষ্ট ভর আছে, আয়তন আছে, নির্দিষ্ট আকার আছে। তরল পদার্থের নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আয়তন থাকলেও নির্দিষ্ট আকার নেই। আর গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট ভর আছে শুধু, নির্দিষ্ট আয়তন নেই, নির্দিষ্ট আকারও নেই। ওকে যে পাত্রে রাখা যাবে সেই পাত্রের আয়তন দখল করবে, পুরো আয়তনটা দখল করবে। অর্থাৎ পাত্রের যে আয়তন ওই গ্যাসেরও সেই আয়তন। তো আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আমরা এর চাপের প্রভাব আছে কিনা এই তিনটা পদার্থের। হ্যাঁ, চাপের প্রভাব আছে। কঠিন পদার্থকে চাপ দিলে তার কোনো সংকোচন হয় না, অর্থাৎ এইটাকে আমরা চাপ দিলে যে সংকোচন হবে না। কিন্তু তরল পদার্থকে চাপ দিলেও সংকোচন হবে না, কারণ তুমি দেখবা পানি নিয়ে চাপ দিবা, পানির কোনো সংকোচন হবে না। হয়তো আমরা বলতে পারি যে পাত্রের আকারের পরিবর্তন হলে তরলের আকারের পরিবর্তন হয়, কিন্তু চাপ দিলে তরল পদার্থ সংকোচন হয় না, এটা মনে রাখবে। আর গ্যাসীয় পদার্থকে চাপ প্রয়োগ করলে তার সংকোচন ঘটে। পদার্থ যেহেতু গ্যাসীয় পদার্থ পুরো আয়তনটা দখল করে পাত্রের, সুতরাং চাপ দিলে পরে পাত্র যদি সংকুচিত হয় তাহলে আয়তনটা সংকুচিত হবে। তো এই যে আয়তন, ভর, নির্দিষ্ট কার নির্দিষ্ট কার অনির্দিষ্ট, এটা মনে রাখার জন্য একটা ট্রিক্স। কঠিন তরল এবং গ্যাসীয় পদার্থের আয়তন, ভর এবং আকার কার নির্দিষ্ট কার অনির্দিষ্ট সেটা মনে রাখার একটা ট্রিক্স। এটা হচ্ছে ভর, আয়তন, আকার, কঠিন, তরল, গ্যাসীয়। দেখো কঠিন পদার্থের এগুলো সব নির্দিষ্ট কিন্তু, হ্যাঁ, নির্দিষ্ট, নির্দিষ্ট, নির্দিষ্ট। তো কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট আকার, নির্দিষ্ট আকার, নির্দিষ্ট আয়তন কার আছে কার নাই, এটা মনে রাখার একটা ট্রিক্স হচ্ছে এটা, যে নির্দিষ্ট ভর, নির্দিষ্ট আয়তন, নির্দিষ্ট আকার। কঠিন পদার্থের নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আয়তন আছে, নির্দিষ্ট আকার আছে। তরল পদার্থের নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আয়তন আছে, কিন্তু নির্দিষ্ট আকার নেই। গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আয়তনও নেই, নির্দিষ্ট আকারও নেই। অর্থাৎ প্রথম কঠিন পদার্থের তিনটাই আছে, তরল পদার্থের একটা আছে, দুইটা নেই, গ্যাসীয় পদার্থের দুইটা নেই, একটা আছে। এটা মনে রাখতে পারবে। তো এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে কণার গতিতত্ত্ব। কণার গতিতত্ত্বটা কি? যে এই যে তরল গ্যাসীয়, কঠিন তরল এবং গ্যাসীয় পদার্থ, এই যে কণাগুলা যে আছে, অসংখ্য কণার সমন্বয়ে যে গঠিত এটা, তো এই কণাগুলোকে যখন আমরা কোনোভাবে শক্তি দিতে পারি, তখন সেই শক্তিটা যদি তাদের মধ্যে যে আন্তঃকণা আকর্ষণ শক্তিটা আছে সেই শক্তির চেয়ে বেশি শক্তি যদি তুমি ওকে প্রয়োগ করো, তাহলে তাদের ওই আন্তঃকণা আকর্ষণ শক্তিটা বিচ্ছিন্ন হবে এবং একটা কণা আর একটা কণার থেকে মুক্ত হবে, চলাচল করতে পারবে। তাহলে কঠিন পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তি সবচেয়ে বেশি, যার কারণে ওকে তরলে পরিণত করতে হলে তাপ দিতে হবে।
তাপ হচ্ছে শক্তি, তোমরা জানো তাপ শক্তি প্রয়োগের ফলে এই কণাগুলো কম্পিত হবে। তো এই কণাগুলোর কম্পন যখন তাপ দিতে থাকবে, কম্পন বাড়তে থাকবে বাড়তে থাকবে, যখন অত্যাধিক পরিমাণ তাপ দেওয়া হয়ে যাবে তখন এদের এত বেশি কম্পন হবে যে একটা একটা থেকে মুক্ত অবস্থা চলাচল করতে পারবে। তখন কঠিন অবস্থা আর কঠিন অবস্থা থাকবে না, পদার্থটা হয়ে যাবে তরল। তরল পদার্থকে যদি তুমি আরো তাপ দিতে থাকো তাহলে তার অণুগুলোর কম্পন এত মাত্রায় বেড়ে যাবে যে একটা থেকে একটা কণা আলাদা হয়ে যেতে পারবে। তখন সেই অবস্থাটা হচ্ছে গ্যাসীয়। এই যে তাপ শক্তি প্রদানের ফলে কণাগুলোর কম্পমান অবস্থা দিয়ে তার কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থের অবস্থা যে ব্যাখ্যা করা যায়, এর নাম হচ্ছে কণার গতিতত্ত্ব। এরপরে আছে তোমাদের হচ্ছে ব্যাপন এবং নিঃসরণ। দেখো ব্যাপন এবং নিঃসরণের প্রথমে সংজ্ঞাটা আমি একটু বলি যে ব্যাপন হচ্ছে কোনো মাধ্যমে কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থের স্বতঃস্ফূর্ত এবং সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে হলো ব্যাপন বলে। আর নিঃসরণ হচ্ছে কোনো একটা পদার্থকে, গ্যাসীয় পদার্থকে, শুধু পদার্থ নয়, গ্যাসীয় পদার্থকে চাপ দিয়ে সরু ছিদ্র পথে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে বলা হয় নিঃসরণ। দেখো এই দুইটা সংজ্ঞার মধ্যেই এই ব্যাপন এবং নিঃসরণের পার্থক্য এবং বোঝার সবকিছু রয়েছে। যেমন ব্যাপন হচ্ছে কঠিন, তরল এবং গ্যাসীয়, কঠিন, তরল এবং গ্যাসীয় যে কোনো পদার্থের ব্যাপন হতে পারে। যেমন আতরের শিশি খুলে রাখো, গ্যাসীয় পদার্থ এবং গ্যাসীয় আকারে বের হয়ে যাবে, ব্যাপন হবে। এরপর তুমি হচ্ছে আমরা যে চা খাই, টি ব্যাগ তুমি পানির মধ্যে দাও, তখন টিটা পানির মধ্যে ছড়ায় পড়ে। টি ব্যাগটা যখন থাকে তখন সেটা কিন্তু কঠিন আকারে থাকে। কঠিন পদার্থের ব্যাপন হচ্ছে এখানে, ব্যাপন প্রক্রিয়া সে পানির মধ্যে ছড়ায় পড়তেছে। তো এটা হচ্ছে ব্যাপন। তাহলে ব্যাপন কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থ হয়ে থাকে। কিন্তু নিঃসরণ, নিঃসরণ শুধুমাত্র গ্যাসীয় পদার্থের হবে। মনে রাখবে নিঃসরণ শুধুমাত্র গ্যাসীয় পদার্থের হবে। তাহলে এই একটা পার্থক্য গেল। আরেকটা হচ্ছে যে ব্যাপন হচ্ছে স্বতঃস্ফূর্ত ঘটনা, অর্থাৎ আপনা আপনি ঘটে, কোনো চাপ প্রয়োগ করতে হয় না, তাপ প্রয়োগ করতে হয় না, কিচ্ছু করতে হবে না তোমাকে, কোনো বল প্রয়োগ করতে হবে। কিন্তু নিঃসরণ অবশ্যই তোমাকে চাপ প্রয়োগ করতে হবে, চাপ প্রয়োগ করলেই নিঃসরণ ঘটবে। আচ্ছা, আর দেখো ব্যাপনটা একটা আতরের শিশি যখন খুললে আস্তে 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 ঘরটা সুগন্ধ ছড়িয়ে পড়ে, ঠিক ওরকম আমরা যখন একটা সেন্টের বোতলকে চাপ প্রয়োগ করি তখন তার ভিতর দিয়ে এই সেন্টের যে গ্যাসীয় অণুগুলা সজোরে বেরিয়ে আসে এবং একটা আওয়াজ হয়, স্যাঁতস্যাঁতে একটা আওয়াজ হয়। তো এই যে এটা হচ্ছে নিঃসরণ। নিঃসরণ হচ্ছে সরু ছিদ্র পথে সজোরে বেরিয়ে আসবে। আর আতরটা যখন রেখে দাও তখন সেটা ব্যাপন হয়, আর ব্যাপনটা হচ্ছে ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে পড়ে। তো ব্যাপন হচ্ছে ধীর গতি প্রক্রিয়া আর নিঃসরণ হচ্ছে দ্রুত গতির প্রক্রিয়া, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে ব্যাপন আর নিঃসরণের হার, মানে কোন পদার্থের ব্যাপন বেশি, কোন পদার্থের ব্যাপন কম, কোন পদার্থের নিঃসরণ বেশি, কোন পদার্থের নিঃসরণ কম, এটা আমরা কিভাবে বের করি? এটা হচ্ছে আণবিক ভর দ্বারা বের করা যায়। যেমন আমি একটা উদাহরণের দ্বারা দেখিয়ে দিচ্ছি, শোনো। ব্যাপন এবং নিঃসরণ দুইটার একই প্রক্রিয়া, দুইটার ক্ষেত্রেই যার আণবিক ভর বেশি সে তার ব্যাপন হার বা নিঃসরণ হার কম হবে। কারণ তোমরা জানো যে তোমার কাছে যদি একটা বল দেওয়া হয়, দুইটা বল দেওয়া হয়, একটা হচ্ছে 100 গ্রাম ওজন, আর একটার ওজন হচ্ছে 50 কেজি মনে করো, সরি 50 কেজি হবে না, ধরো 2 কেজির একটা বল দেওয়া হলো তোমাকে। তো তুমি কিন্তু এই 100 গ্রাম যে বলটা আছে এটা সহজেই তুমি ঢেল দিয়ে একটু দূরত্ব অতিক্রম করাতে পারবা, কিন্তু যখন তোমাকে এই 2 কেজি ভরের একটা বল দেওয়া হবে সেটা কিন্তু তুমি সহজে অত দূরে ফেলতে পারবে না। তার মানে ছোট বল ভর যখন কম হয় তখন বলটা বেশি দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ তাড়াতাড়ি যায়, অর্থাৎ তাড়াতাড়ি আমরা 100 গ্রামকে তুলতে পারি। আর যেটার ভর বেশি 2 কেজি সেটা তুলতে কষ্টসাধ্য, অনেক বলের প্রয়োজন। এই কারণে যার ভর কম তার ব্যাপন হার নিঃসরণ হার বেশি, অর্থাৎ তাড়াতাড়ি ছড়িয়ে পড়বে। যেমন আমি এই যে কার্বন ডাইঅক্সাইড এবং NH3 এই যে দুইটা নিলাম, কার ব্যাপন হার বেশি? দেখো কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর প্রথমে বের করতে হবে, কার্বনের হচ্ছে 12, অক্সিজেন হচ্ছে 16, আছে দুইটা, তাহলে 12 প্লাস হচ্ছে 32 ইকুয়াল টু হচ্ছে 44। তাহলে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর 44। অ্যামোনিয়া দেখো, অ্যামোনিয়া NH হচ্ছে 14, আর হাইড্রোজেনের 1 আছে 3টা, তাহলে 14 প্লাস হচ্ছে 3 ইকুয়াল টু 17। তাহলে দেখো তো অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড কার আণবিক ভর কম হলো? অবশ্যই অ্যামোনিয়ার আণবিক হার, সরি আণবিক ভর কম। আণবিক ভর যেহেতু অ্যামোনিয়ার কম সেহেতু তার ব্যাপন হার বেশি, এর অণুগুলো কণাগুলো পাতলা, ভর কম, এই কারণে এ তাড়াতাড়ি ছড়িয়ে পড়তে পারে। তাহলে যার আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম, যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। নিঃসরণের ক্ষেত্রেও ঠিক একই কথা।